আসসালামালাইকুম সজিব ভাই কেমন আছেন জি আলহামদুল্লাহ ভাই কেমন আছেন আপনি আলহামদুল্লাহ ভাই ভালো আছি তো আপনাদের প্রতিষ্ঠানে নতুন সংযোজন হচ্ছে লেজার কাটিং মেশিন ভাই আমার দুজনে আপকে পরে 15 দিন যাব মানে যেহেতু আপনাদের লেজা কাটিং কাজের অনেক চাহিদা সেই সুবাদে নতুন একটা মেশিনই নিয়ে আসলে আমাদের প্রতিষ্ঠানের জন্য লেজা লাগে এ এই মাসের পাশে প্যরায় এক দেশে দোকান আছে এই যে বাইরা সিদ্ধে আছে এই যে সিদ্ধে আছে এগুলো কাটিং চলছে অলরেডি অর্ডার আসা শুরু আপনাদের ऑलरेडी এক ভাই তার কসমেটিক দোকানের জন্য বানাইছি ঠিক আছে

ঠাকুরগাঁও থেকে অর্ডার এসেছে সেই কাজ ওকে মূলত হচ্ছে দোকানের ব্যানারের জন্য এই ধরনের কাজ বা গেটের কাজ মানে লেজার কাটিং এর যত যত কাজ হয় সবই আপনারা করে দিবেন একদম ছোট থেকে অনেক লজ্জা পায় ছোট কাম কি করে দেবো না কিন্তু আফজাল রাজার ছোট বড় না সব ধরনের কাজ করতে থাকবে ইনশাল্লাহ ওকে মূলত হচ্ছে যাদের এক পিসের দরকার তারাও কিন্তু ভাইকে যে করাতে পারবে আর ব্যবসায়িক কাজ হলে তো কোনো কথাই নেই ইনশাল্লাহ কথাই নেই ঠিক আছে ওকে আমরা একটু প্রসেসটা দেখি ভাই কিভাবে কাজটা হচ্ছে মানে দেখুন মেশিনের মাধ্যমে একদম নিখুঁত কাজ আছে ভাই লেজার কাটিং এর মাধ্যমে লেখাগুলো উঠছে আর কি জি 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 তো সেই ক্ষেত্রে ভাই যে এইগুলোর ক্ষেত্রে গুলো কিভাবে হয় এটা স্কোয়ার ফিটে নিয়ে আমরা স্কোয়ার ফিটে হ্যাঁ এমএস এটা স্কোয়ার ফিট আছে এক একটা মাল অনুযায়ী ফিটনেস অনুযায়ী দাম হবে ইনশাল্লাহ কিন্তু আশা করি অন্যান্য প্রতিষ্ঠান থেকে ইনশাল্লাহ কম পাইবে আমার থেকে সেটা আপনার সাথে সরাসরি যোগাযোগ করলে জানতে পারবে যদি তার প্রতিষ্ঠানের জন্য লেদার কানি যদি করাতে চায় সিদ্ধা

তো সজীব ভাই আপনার ফ্যাক্টরিতে আমরা চলে আসলাম এখানে কাজ দেখানোর জন্য আমরা লেজার কাটিং মেশিনটা দেখালাম জি জি ওটা আলাদা ওই লেজার কাটিং দিয়ে দেখেন কি নিখুঁত ভাবে আমরা চায়না থেকে লেজার কাটিং মেশিন আসি একদম নিখুঁত ভাবে কাজটা করছি কাজটা হচ্ছে আমাদের

আর এই যে ভাই গোল্ডেন কালারটা যে এই এফএস টা কি কালার নষ্ট হবে না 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 এটা লেকুতে গানি দেব যদি যত্ন সহকারে থাকে তা 15 বছর কিছু হবে ইনশাআল্লাহ আর এই যে এই পার্ট যে আছে লেদার কাটিং এর আরো একটা নকশা করা আছে যে একদম এটা 3D নকশা করেছি ভাইজান তো এই গেটটা কত এম থিকনেসের আছে জি 1.5 দিছি 6 দিছি 1.2 পিছন সাইড দিছি 1 মিলি মানে যেখানে যেটা দিলে হয় সেটাই দিয়েছে জি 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 এই যে এই ধরনের থিকনেস দিয়ে গেটের খরচ কেমন পারে এটা 5500 টাকা টোটাল বিল 18500 টাকা জি 1800 টাকা স্কয়ার ফিট 1800 টাকা স্কয়ার ফিট আর গেটের সাইজটা কেমন যেটা 7.5 ফিট বাই 7.5 ফিট আর অবশ্যই এটা দুই পাল্লার গেট পকেট পাল্লাও আছে এই পকেট পাল্লা আরো কিছু কাজ আছে মানে আপনি আজকে আসতে বলছি এর মধ্যে কিছু কাজ বাকি আছে ইনশাআল্লাহ ওকে গেটের এখনো ফাইনাল ফিনিশিং এর কাজটা দেওয়া হয়নি সেটা দিলেই তো আরো অনেক সুন্দর লাগবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওকে তো এটা সম্পর্কে আমরা টোটাল ডিটেইল জানলাম এইখানে একটি বড় গেট আছে যে এই গেটটা করছি আমাদের হাজির রাসেল সাহেব সম্পর্কে মামা লাগে তার বার এলো নড়িয়া থানা জাতিরা শরীয়তপুর নড়িয়া তো অবশ্যই নড়িয়া থানা আগামীকাল গেটটা চলে যাবে ইনশাল্লাহ ওকে আর এই গেটটা দেখুন এটা কি সম্পূর্ণ এম এর কাজ ভাই সম্পূর্ণ এম আর এটা থিকনেস কেমন এটা ষোলো গ্যাস দিছি চোদ্দ গ্যাস দিছি যেখানে যেটা প্রয়োজন ওখানে ওটা দিছি মানে ষোলো গ্যাস চোদ্দ গ্যাস এগুলোকে থিকনেস একটু ভালো হয় ভালো হয় ইনশাল্লাহ ওকে আর এই যে এই উপরে পেইন্ট মানে রংটা কি টাইপের দিয়ে রংটা আমি হাতেই করছি অ্যানিমেল করছি

আশি হাজার টাকা টোটাল বিল জি নয়শো টাকা স্কোয়ারফিট নয়শো টাকা স্কোয়ারফিট জি জি গেটের সাইজটা কেমন এটার গেটের সাইজ আছে সাড়ে দশ বাই সাড়ে আর উপর চাকা এই ভাই এই ধরনের গেটের ভিতর তো অনেকে লেজার কাটিং গুলো করে জি জি করে ভাই সেটা আপনারা নিজস্ব মেশিন যেহেতু আছে যে কোনো ডিজাইন করে ওকে তবে হচ্ছে আপনার যে কাজগুলো বর্তমানে করা ছিল সেগুলো দেখলাম অলরেডি অনেক অনেক কাজ অলরেডি ডেলিভারি দেওয়া কমপ্লিট সাইটে কাজ চলছে আর এছাড়াও যেকোনো প্রয়োজন আপনার সাথে যোগাযোগ করতে পারবে স্ক্রিনে যোগাযোগ তো সজিব ভাই কষ্টের সময় দিলেন অসংখ্য ধন্যবাদ আসসালামু সালাম